সেই শিক্ষা দুর্নীতির শিরোনামে রয়েছেন Jiban Krishna Saha. তিনি ইতিমধ্যেই গ্রেফতার এবং এই জীবনকৃষ্ণ সাহার জীবনের প্রতিটি পাতায় যেন রহস্য রয়েছে, প্রতিটি পরতে যেন রহস্য রয়েছে এবং এই রহস্য ভেদ করার চেষ্টা কিছুটা হলেও আমরা করব। আমার সাথে বিস্তারিত আলোচনা করার জন্য এই মুহূর্তে রয়েছেন আমার সহকর্মী রাজেশ সাহা। রাজেশ, প্রথমেই জানতে চাই যে Jiban Krishna Saha এই নামটা এর আগেও আমরা দেখেছি যখন CBI তাকে গ্রেফতার করেছিল প্রায় 2 বছর আগে, 1 বছর তিনি কারাবাসে ছিলেন, পরবর্তীকালে তিনি বেল পান সুপ্রিম কোর্টে গিয়ে। আবার তার পেছনে ED কেন এলো?
দেখো, যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এসএসসির অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলা যেহেতু আমরা জানি যে যৌথ তদন্ত করছিল দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এক ED আরেক CBI, ফলে দুটো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রাডারেই কিন্তু ছিল Jiban Krishna Saha. এবং 2023 সালে, আজ থেকে ঠিক 2 বছর আগে তাকে গ্রেপ্তার করেছিল CBI এবং 2 বছর পর এই 2025 এসে দেখলাম ED তাকে গ্রেপ্তার করলো। দেখো, Jiban Krishna Saha গতকাল আমরা দেখেছি তিনি বলছিলেন যে আমি জানতাম আমি ED স্ক্যানারে আছি, ED স্ক্যানারে তিনি ছিলেন। অর্থাৎ ইডিও এই মামলার যেহেতু তারা পিএমএলএ অ্যাক্টে তদন্ত করে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে তারা তদন্ত করে, তারা কেস করে এবং চার্জশিট জমা দেয়, ফলে এই মানি লন্ডারিংয়ের বিষয়টা অর্থাৎ আর্থিক তছরূপ বা এই দুর্নীতির এই দিকটা যেহেতু ED দেখে, পাশাপাশি ক্রিমিনাল কনস্পিরেসি যেহেতু CBI তদন্ত করে, ফলে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির যে জাল, যে শিকড়, সেই শিকড় অব্দি পৌঁছে যায় CBI, যেখানে ষড়যন্ত্র কিভাবে রচিত হলো, কাদের মাধ্যমে ষড়যন্ত্রের জাল ছড়িয়ে পড়লো, সেগুলি যেরকম CBI খুঁজে বার করে, পাশাপাশি ED এই মামলার আর্থিক লেনদেন কোথায় গিয়েছে, মানি ট্রেল বা এই মানি লন্ডারিং এর বিষয়গুলো কিন্তু তদন্ত করছিল। সেই সূত্র ধরেই কিন্তু Jiban Krishna Saha প্রথম থেকে ছিলেন ED স্ক্যানারে এবং এই আমরা দেখলাম গত সপ্তাহের সোমবারে তার বাড়িতে পৌঁছে গেলেন ইডির গোয়েন্দারা এবং ফলস্বরূপ তাকে গ্রেপ্তার করতে হলো।
এবং দেখুন, গত সপ্তাহে তার বাড়িতে ED পৌঁছালো, রেড হলো এবং নাটকীয়ভাবে তিনি আবার যেন বাড়ির পাঁচিল টপকে পালানোর চেষ্টা করলেন এবং হাতে নাতে ধরা পড়লেন। কে ধরল? কেন্দ্রীয় বাহিনীর হাতে তিনি ধরা পড়লেন। এবং তাকে যখন কলকাতায় আনা হলো তিনি বললেন যে তিনি জানতেন তিনি ED স্ক্যানারে রয়েছেন, কিন্তু তিনি কিছুই করেননি, তিনি কোনোভাবেই কিছু লুকানোর চেষ্টা করেননি, ফোন ফেলার চেষ্টা কিছু করেননি। তবে যে ছবি ধরা পড়ছে, ছবি কিন্তু অন্য কথা বলছে। আমি ছবি দেখাতে বলবো, ছবিতে আপনারা দেখতে পাবেন যে ঠিক হাত ধরে তাকে ঝোপ থেকে টেনে বার করে নিয়ে আসছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং একজন বলছে কি পাগল হে ক্যা, অর্থাৎ সে একটা বড় পাঁচিল টপকে পালানোর চেষ্টা করছে। মানে এই ইতিহাস কিন্তু তার রয়েছে। CBI যখন তার বাড়িতে এর আগে হানা দিয়েছিল, ঠিক একই কায়দায় সে নিজের মোবাইল ফোন ফেলে দিয়েছিল। এবারও সে নিজের মোবাইল ফোন একটি নর্দমায় ফেলে দেওয়ার চেষ্টা করে এবং ফেলেও দেয়। পরবর্তীকালে আমরা দেখি যে CBI এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সেই দুটি মোবাইল ফোনকে তারা বাজেয়াপ্ত করে এবং সেটি নিয়ে এসে সেটিকে ফরেন্সিকে পাঠানো। আপনারা দেখছেন সেই স্ক্রিনে এই সেই ছবি, যেটা কিন্তু বক্তব্যে অস্বীকার করছেন Jiban Krishna Saha. এবং আরও ডিটেলসে আসি, আমাদের হাতে কিছু তথ্য এসছে। যেমন সেই তথ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বলছে যে name of his associates Maya Rani, Nitai Saha, Rajesh Ghosh, Gour Saha, most payment of these properties were made in cash. অর্থাৎ এদের নাম আসছে যাদের সঙ্গে আর্থিক লেনদেন পাওয়া গেছে এবং বড় অঙ্কের টাকা কিন্তু নগদে লেনদেন করা হয়েছে। এই নগদে লেনদেন কেন করা হলো সেটা বোঝার চেষ্টা করা, কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অবশ্যই একটা মানি ট্রেল এবং ব্যাংকে যে লেনদেন পাওয়া গেছে এবং অদ্ভুতভাবে সেটাতে আমরা পরে আসছি, ব্যাংকের লেনদেনের তথ্যও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে এসে গেছে। তবে এবার যেটা বারবার Jiban Krishna Saha বলছেন যে তিনি এরম কোনো কাজ করেননি, তার ব্যবসায়িক একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যবসার টাকা, তার বাবা বলছেন ব্যবসায় তার সরাসরি কোনো যোগাযোগ ছিল না, তার পিসির নাম উঠে এসেছে, তার বাড়িতেও হানা দিয়েছিল, তার পিসি বলছেন যে তিনি এই সম্পর্কে কিছুই জানেন না। রাজেশ, তাহলে না, এর আগেও আমরা দেখেছি যে তিনি অস্বীকার করেছিলেন, গ্রেফতার হয়েছিলেন, আবারও গ্রেফতার হয়ে একই কথা তিনি বলছেন। এবার তার বাবা সামনে এসে বলছেন, পিসি সামনে এসে বলছেন, কেউই নাকি কিছু জানতেন না, কিন্তু তাদের নামে অনেক টাকা লেনদেন করা হয়েছে এবং সেগুলো নগদে করা হয়েছে। কোন দিকে ইঙ্গিত করছে?
ঠিক তাই, দেখো Jiban Krishna Saha CBI হাতে যখন গ্রেপ্তার হয়েছিলেন তখনও তিনি বারবার বলেছিলেন তিনি বিজেপির চক্রান্তের শিকার হয়েছেন। এবারও গ্রেপ্তার হওয়ার পর তিনি বিজেপির চক্রান্তের দিকে আঙ্গুল তুলেছিলেন। কিন্তু দেখো, ED যে এতদিন ধরে তাকে নজরে রেখেছে, তার ED স্ক্যানারে ছিলেন Jiban Krishna Saha, দিনের পর দিন ED কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট থেকে শুরু করে তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেছে, তার বাবাকে জিজ্ঞাসা করেছে। সেকশন 50 PMLA অ্যাক্টে কিন্তু দুজনের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল, তার স্ত্রী টগর সাহা এবং তার বাবা বিশ্বনাথ সাহা, দুজনেরই কিন্তু প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের সেকশন 50-তে দুজনের স্টেটমেন্ট রেকর্ড করা হয় প্রথমেই। সেখানেই কিন্তু সেখান থেকে কিন্তু Jiban Krishna Saha র এই যে গ্রেপ্তারির বা তার বাড়িতে একটা তল্লাশির সম্ভাবনা শুরু হয়। তার কারণ একটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট হয়েছিল। কারণ Jiban Krishna Saha র বাবা বিশ্বনাথ সাহার যখন বয়ান রেকর্ড করেন ED র গোয়েন্দারা, সেই সময় কিন্তু তিনি বলেন যে তার একাধিক ব্যবসা রয়েছে, তার বীরভূম জেলাতে দুটি ব্যবসা রয়েছে, তার যেরকম আলুর কোল্ড স্টোরেজ রয়েছে, তেলের মিল রয়েছে, পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতে তার রেশনের চালের ডিস্ট্রিবিউটার রয়েছে। কিন্তু এই কোনো ব্যবসার সঙ্গেই Jiban Krishna Saha তার ছেলে জড়িত নন, যুক্ত নন। ফলে তার সঙ্গে ব্যবসায়িক লেনদেনের যে যুক্তিগুলো Jiban Krishna Saha সাজাচ্ছেন, সেই যুক্তির সঙ্গে কন্ট্রাডিক্ট করছে তার বাবার বয়ানের সঙ্গে। পাশাপাশি তার বাবা এবং তার স্ত্রীর অ্যাকাউন্ট মিলিয়ে প্রায় 50 লক্ষ টাকা সন্ধান পেয়েছে ED, একটা মানি ট্রেল পাওয়া গেছে 2020 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। এখন সেই টাকাটা কার? দেখো, তার স্ত্রী তিনি নিজে প্রাইমারি স্কুলের শিক্ষিকা। Jiban Krishna Saha অতীতে ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক, পরবর্তীকালে তিনি হাই স্কুলের শিক্ষকতা করছিলেন। এখন 2021 সালে তিনি হচ্ছেন বিধায়ক এবং তার বাবা একজন ব্যবসায়ী। তার বাবা অস্বীকার করে দিচ্ছেন ওই টাকা তার নয়। তাহলে বাকি থাকলো Jiban Krishna Saha এবং তার স্ত্রী টগর সাহা। তাহলে কি তাদের টাকা? প্রশ্ন করা হয়েছিল তার স্ত্রীকে। তার স্ত্রী টগর সাহার বয়ানও রেকর্ড করা হয়েছিল পিএমএল অ্যাক্টের সেকশন 50-তে। তার স্ত্রীও কিন্তু সেখানে সোজাসুজি ED র আধিকারিকদের জানিয়েছেন যে এই টাকা তারও নন, এবং শুধু তাই নন, এই টাকা যে জীবনের সেটা কিন্তু তার স্ত্রী বলে দিয়েছেন যে এই টাকাটা জীবনকৃষ্ণ সাহার গচ্ছিত রাখা টাকা। ফলে এরপর জবাব দেওয়ার এক এবং একমাত্র দায়ী বর্তালো জীবনকৃষ্ণ সাহার উপরেই। কিন্তু Jiban Krishna Saha যে বক্তব্য দিলেন তার সঙ্গে কিন্তু বাস্তবের কোনো মিল নেই, বা তার বক্তব্য এক কথায় স্যাটিসফাই করতে পারেনি আয়োগকে। অর্থাৎ এই 50 লক্ষ টাকা থাকতেই পারে তার অ্যাকাউন্টে, কোনো তাতে দোষ নেই, কিন্তু সেই টাকার আয়ের উৎস দেখাতে হবে একজন নাগরিককে রাষ্ট্রের কাছে। কিন্তু Jiban Krishna Saha কিন্তু সেই আয়ের উৎস দেখাতে পারেননি। তার যে 50 লক্ষ টাকা যে অ্যাকাউন্টে পাওয়া গেছে, শুধু 50 লক্ষ নয়, প্রায় কোটির কাছে তার লেনদেন পাওয়া গেছে। এই আয়ের উৎস কিন্তু Jiban Krishna Saha দেখাতে পারেননি ED র গোয়েন্দাদের। ফলে আয়ের বহির্ভূত সম্পত্তির হদিশ পেয়ে গিয়েছেন তারা। শুধু তাই নয়, আরও সম্পত্তির হদিশ পেয়েছেন, সেগুলোও আমরা আলোচনা করব। কিন্তু যখন তার স্ত্রী এবং তার বাবা যখন তার বিরুদ্ধে বয়ান দিলেন, তখন কিন্তু জীবনকৃষ্ণ সাহার উপরেই দায় বর্তালো এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, তিনি স্যাটিসফাই করতে পারলেন না। শুধু তাই নয়, গ্রেপ্তারির কারণে তিনি নিজে হাতে ED র হাতে তুলে দিলেন। অর্থাৎ সেই পাঁচিল টপকে পালানোর চেষ্টা, সেই নাটকীয় মোবাইল ছুঁড়ে ফেলার চেষ্টা, তিনি আগের অতীত অভিজ্ঞতাতে শিক্ষা নেননি সেটা বোঝা যাচ্ছে। কারণ 2 বছর আগে মোবাইল ফেলে কোনো লাভই হয়নি। দুদিনে সেই মোবাইল পাম্প দিয়ে জল পাম্প আউট করে CBI মোবাইল উদ্ধার করে, সিএফএসএল এ মোবাইল পার্টির সমস্ত ডেটা রিকভারি করে, একেবারে ইন্ট্যাক্ট ডেটা পাওয়া গেছিল। Jiban Krishna Saha কে গ্রেপ্তার করতে হয়েছিল। অতীতের সেই তিক্ত অভিজ্ঞতা থেকে তিনি যে কোনো শিক্ষা নেননি